বন্ধু, তোমরা ভাবছো বেড়াতে যাবে, গাছ করবে, নতুন বাগানই হবে, কি গাছ লাগাবো? এই গাছটা এক নম্বরে রাখো। এই গাছটা তোমরা যদি অনেক দিন জল না দাও, তাও কিন্তু এই গাছটা তোমাদের উপকার দেবে, ফল দেবে, সুন্দর ফল দেবে, যে ফলটা খুবই উপকারী বিভিন্ন রোগ, সেটা ডেঙ্গু হোক, সুগার হোক, এবং অ্যান্টিঅক্সিডেন্ট যেটা আছে, যেটা ক্যান্সার প্রতিরোধক। এতগুলো উপকার যখন পাচ্ছি, কেন আমরা এই গাছটা লাগাবো না? তাই কিভাবে লাগাবে খুব সহজ পদ্ধতিতে আজকে তোমাদের বলছি, তোমরা দেখতে থাকো। দিন পর আপডেট নিয়ে আসলাম তোমাদের কাছে, কি অবস্থা, কি দিচ্ছি, সব কিছু থাকছে আজকের ভিডিওতে, তোমরা চোখ রাখো। বন্ধুরা, আমি সুলেখা আর তোমরা দেখছো Hobby Of Sulekha. প্রায় 40টা দিন পার হয়ে যাওয়ার পর আমার একটা কৌতূহল হলো, দেখি তো গাছগুলো কেমন আছে। যদিও গাছগুলোর কাছে আমি প্রত্যেক 7 দিন অন্তর আসতে পারি, কারণ ভীষণই ব্যস্ত মানুষ, আসতে পারছি না। প্রত্যেক 7 দিন অন্তর এসে এসে অবজারভেশন করেছি, কি কি অবস্থা না অবস্থা সব কিন্তু তোমাদের আজকে বলবো। তোমরা যেহেতু আমার খুব কাছের, তোমরাও এইভাবে করো, এগিয়ে চলো, সাথে সাথে দেখবে তোমাদেরও এই রকম নতুন প্রজেক্ট গড়ে উঠবে। তো তোমাদের দেখিয়ে দিয়েছি একদম গার্ডেন সয়েল। চলো দেখাই। এইখান থেকে পুরো মাটিটাকে তুলে নিয়ে বস্তায় রোপণ করে দিয়েছি তিনটে করে, তিনটে করে আপাতত আছে। এবার দেখা যাক, তিনটে যদি থেকে যায় তো ভালো, না হলে আবারও সেখানে আর একটা করে রোপণ করে দেব। তিনটেও আছে, চারটেও আছে। মোটামুটি টার্গেট ছিল 150 পিস, 50টা বস্তা যথারীতি এবার নিয়ে আমি তিনজনে মিলে এই কাজটা করেছিলাম। যথারীতি আমাকে খুব পরিশ্রম করতে হয়েছিল সেই দিনটাই। দর্শক বন্ধু, এদের কি পরিচর্যা করেছি, হ্যাঁ, শুধু শুধু মাটিতে রোপণ করা হয়েছে। 7 দিন অন্তর এটাকে জল দিয়েছি। জল দিতে গিয়ে আমার একটা সমস্যা ধরা পড়েছে, যখনই এদের জল দিতে যাচ্ছি দেখছি একটু লুজ হয়ে যাচ্ছে, তখনই আবারও ওদেরকে একটু টাইট করে ভিতরে প্রবেশ করিয়ে দিয়েছি। কারণ এখানে গরু ছাগল সবাই আসে। হয়তো আজকে যেমন এসে দেখলাম কিছু গাছ পড়ে গেছে, আবারও তুলে দিলাম, এইরকম হচ্ছেই, কিছু কিছু সমস্যা আসছে। তো 40 দিন পর এর কি রেজাল্ট সেটা তো তোমাদের বলছি। তো শুধু 1 টাকার বস্তা কিনে তার মধ্যে মাটি দিয়ে কাণ্ডটা কেটে রোপণ করে দিয়েছি 40 দিন আগে। এবার প্রত্যেক 7 দিন অন্তর জল দেওয়া হচ্ছে, কোনো খাবার কিন্তু এখনও দেওয়া হয়নি। খাবার কখন দিতে হয় জানো তো? যাদের শিকড়ের সাহায্যে নেওয়ার ক্ষমতা হয় তখনই খাবার দিতে হয়। এটা একটা ট্রিপস উদ্ভিদ জগতে, কারণ উদ্ভিদরা মাটির থেকে যে মূল্যবান খনিজ দ্রব্য মিশ্রিত জল শোষণ করে জাইলেম বাহিকার মাধ্যমে অভিস্রবণ প্রক্রিয়ায়, সেই পদ্ধতিটা একমাত্র শিকড় হলে তবেই হবে। তাই বলবো দর্শক বন্ধু, এখন একদম খাবার না, কোনো গাছে খাবার দিতে হয় না। এদের যখন কুশি বেরিয়ে যাবে, এরা যখন একের পর এক কুশি উঠতে থাকবে ওপরের দিকে, তখনই কিন্তু আমরা খাবার দেবো। কি দেবো সেটা তোমাদের আপডেট দেবো। তো প্রতিটা গাছের কাছে গেলাম, দেখলাম কেমন আছে, সকলের সঙ্গে একটু দেখা সাক্ষাৎ করার পর আমার একটা চোখে পড়ে গেল যে একটা জায়গাতে, মাত্র এক জায়গাতে কুশি বেরিয়েছে। তো সেই কুশিটা বেরোনোর পর আমি সেটা থেকে একটা সিদ্ধান্তে আসলাম। যেমন আমি দেখেছি টবে লেবু যতটা তাড়াতাড়ি হয় গ্রাউন্ডে হয় না, ঠিক তেমনই এই যে আমরা দেখো, আমি যেমন প্রত্যেকটা চালের বস্তায় লাগিয়েছি, তার মাঝখানে মাত্র একটি ছিল আমার চালের ব্যাগ 10 কেজি চালের, আর এগুলো তো মোটামুটি 50 কেজি হবে। তো এখানে অবজারভেশন করতে এসে দেখলাম মাত্র এইটার কুশি বেরিয়েছে, দেখো, দেখেছো তো? তাহলে দর্শক বন্ধু, প্রথম যে কুশিটা বের করার কৌশল, এটা এই Hobby Of Sulekha র গার্ডেন থেকে দেওয়া হচ্ছে যে তোমরা নতুন চারা যদি করতে চাও শুধু মাটিতে, তাহলে চালের থলিতে তোমরা করো, দেখবে খুব সুন্দর রেজাল্টটা পাবে। এই আমার প্রজেক্ট থেকে কিন্তু এই সিদ্ধান্তে আমি আসলাম যে চালের বস্তাতে, এই চালের যদি আমরা রোপণ করি তাহলে কিন্তু কুশি বেরিয়ে আসবে। তো এই 40টা দিন হয়ে গেল, এবার আমার কি করণীয়? কারণ লেবার আনতে হবে, বা লেবার নিয়ে এসে এদের গোড়ায় একটু গোবর সার মাটি দিয়ে দেবো, দিয়ে এদেরকে একদম রোদ্রে রেখে দেবো। এখন ছিল একদম অর্ধেক ছায়া অর্ধেক রোদ্রে রেখেছিলাম দর্শক বন্ধু, যেহেতু ওরা একদম ছোট নতুন কাটা অংশ, তাই একটু ছায়া ছায়া জায়গায় রেখেছিলাম। তো এবার আমাদের কি করণীয়, এবার লেবার নিয়ে এসে গোড়াতে গোবর সার মাটি দিয়ে দিয়ে যথারীতি ওকে সাজিয়ে দেব। তারপরে একটা বছর হলে তখন তাদেরকে আবারও কি করব, নতুন জায়গায় স্থানান্তরিত করব। কারণ বস্তা আমি দেখেছি 4 মাসের বেশি যায় না। তো একটা বছর রেখে দেওয়ার পর কিন্তু আমার টার্গেট এটাকে নতুন করে আমি সাজাবো। দর্শক বন্ধু, এই ড্রাগনের নতুন কাণ্ড থেকে কিভাবে আমরা নতুন করে প্রজেক্ট করব সেই উপকারী ভিডিওটা তোমাদের আজকে দিলাম। তোমরা এইভাবে নতুন করতে পারো। অনেকে ভাবছো যে ড্রাগনের প্রজেক্ট করব, কিভাবে করব না করব, একটু ভাবছো ঠিক আছে, এবার এটা দেখে নাও, দেখে তোমরা এগিয়ে যাও, বা আরও অন্যান্য কিভাবে পদ্ধতিতে লাগাচ্ছে সেটাও দেখতে পারো। আর একটা কথা, যখনই এটাকে আমি কুশি বেরোবে অবশ্যই মাঝখানে একটা অবলম্বন দেব। তোমরা এর আগের ভিডিওটা দেখেছো, হবি অফ সুলেখায় আমি বলে দিয়েছি অবলম্বন ছাড়া করা যাবে না, কারণ ওদের যে বায়বীয় মূলটা বেরোয় সেখান থেকে ওরা বাতাস থেকে জলীয় বাষ্প গ্রহণ করে। এরা যেহেতু ক্যাকটাস জাতীয়, এদের পাতা নেই, পাতাটাই কাঁটায় রূপান্তরিত হয়ে গেছে, এদের বাষ্পমোচন এদের হয় না। বাষ্পমোচন জিনিসটা কি? বাষ্পমোচন হচ্ছে অতিরিক্ত যে জল তারা শরীর থেকে বের করে দেয়, আমরা যেমন বের করে দিই, তো সেটা হয় না বলে সেটা ওদের দেহটা কাঁটায় রূপান্তরিত হয়েছে, পাতা নেই, তাই ওদের শরীরে অটোমেটিক জল থাকেই, জলীয় অংশ থাকেই। সেই অতিরিক্ত জল ওরা যদি ওদের দেহে দরকার হয় তখন তারা কি করে না এই মূল থেকে গ্রহণ করে। তাই বলবো অবশ্যই মাঝখানে একটা অবলম্বন দিয়ে নতুন করে প্রজেক্ট করো, সেই অবলম্বনকে ধরে ওরা মোটা মোটা শিকড় বেরোবে, শিকড়টা বেরোলেই কিন্তু বাতাস থেকে জল নিয়ে ওরা বেঁচে যাবে। রীতি দেখো আমি কত চারা করেছি। আর এই যে বিড়ালগুলো আসতে এসে অত্যাচার করছে, হ্যাঁ মাটিতে কিন্তু এভাবে তোমরা চারা তৈরি করতে পারো দর্শক বন্ধু, এভাবে তোমরা চারা তৈরি করো। আমি অনেক চারা তৈরি করেছি, এখান থেকে আমি নতুন করে চারা আমার দর্শক বন্ধুদের গিফট করব, বা এখানেও যদি আমি লাগাই তাও হবে। দুইভাবেই এটা করেছি যে নিজের জন্যও হবে, আবার যদি কেউ চারা চায় তাদেরকে আমি দিয়ে দেবো, কারণ এখানে আমার উন্নত প্রজাতির চারা আছে। আমি এক একটা পিস 60 টাকা করে কিনে নিয়ে এসেছিলাম, সেগুলোও আছে, আবার আমার বাড়িরও আছে, সব রকমই আছে। এইভাবে চারা তৈরি করো এবং এগিয়ে যাও। ওটা এইটুকুই ছিল। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সবুজের সাথে থেকো। নতুন বন্ধুর প্রতি একটা তো আবদার রইলই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই রকম উপকারী ভিডিও পেতে বেল আইকনটাকে প্রেস করে দেবে, যাতে সবার আগে তোমার কাছে এই নতুন তথ্যটা পৌঁছে যায়। আজকে আসি, আবারও দেখা হবে পরের ভিডিওতে। টাটা।